তো শর্ট ব্লগের ছোটো স্ক্রিপ্টটা আমি এখানে লিখে নিয়েছি, আর মা এদিকে পুজো দিচ্ছে। সুপ্রভাত বন্ধুগণ, তো কেমন আছে সবাই? তো আমি আবার এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ আমি মেনলি একাডেমি অফ আর্টিসানসেরই কাজ করব সারাদিন, আর বিকেলে ক্লাস আছে, তো বিকেলে ক্লাসে যাব। তো আর কথা না বাড়িয়ে চলো কাজ করি, তাই না? তো অবশেষে এই আমার শর্ট ব্লগ এডিট করে আপলোড করা কমপ্লিট। চলো, কি রান্না হচ্ছে আজকে?
টক ডাল।
আচ্ছা,
এই তো আম দিয়ে ডাল করছি।
Good good.
টক ডাল, আলু ভাজা। আর
এত গরম পড়েছে, স্নান করার পরে এবার এখন একটু ফ্রেশ লাগছে, তাও তাও আবার ঘেমে যাচ্ছি, বিচ্ছিরি রকম গরম। তো আজকে কালারাম্ফ, যেখানে আমি একটা আর্ট কম্পিটিশানে পার্টিসিপেট করেছিলাম, যে সংস্থাটা কালারাম বলে, তো সেটার আজকে রেজাল্ট অ্যানাউন্স করার দিন, আজকে দশ তারিখ। তো পাঁচটার সময় ওটা অ্যানাউন্স হবে, হয়তো ইউটিউবে হবে আর ইনস্টাতে হবে হয়তো। তো ওইটা একটু টেনশন আছে, কারণ আমিও পার্টিসিপেট যেহেতু করেছিলাম, মোটামুটি দিয়েছিলাম একটা ড্রয়িং করে। এবার কি হয় বলাটা বড় মুশকিল। হ্যাঁ, দেখা যাক, ওদের লাইভ শুরু হলে তখন দেখাবো। তো এটা হচ্ছে কালারাম্বের ইউটিউব চ্যানেল। এখানে সব কিছু শেখানো হয়, অয়েল পেন্টিং থেকে অ্যাক্রিলিক, এভরিথিং। এখানে যারা বড় বড় আর্টিস্ট আছেন তারা এখানে ক্লাসেস নেন, এখানে শেখান কীভাবে করতে হবে না করতে হবে। অনেক কিছু লার্ন নেওয়ার আছে এখান থেকে, প্রচুর ভিডিওস আছে ওনাদের, চাইলে যে কেউ দেখতে পারে। যারা বিগিনার আর্টিস্ট তাদের জন্য খুবই ভালো। আমিও মাঝে মাঝে দেখি।
তো লাইভ শুরু হয়ে গেছে, এই কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স শুরু হবে।
मुझे पता है आप सब इंतजार कर रहे हैं इस पल का कि आज हमारा अवार्ड सेरेमनी है। तो मैं कुछ पॉइंट्स है उसको पहले मैं हाईलाइट करना चाहूंगा। कलारम एक खाली एक संस्था है कि यहाँ पे आप और बाकी सारी चीजें उसको सपोर्ट करता है। कलारम का कोई भी टीम मेंबर्स या हम सब कभी भी किसी भी जूरी के अंदर इंटरफेयर नहीं करते। ये सब अवार्ड से हमारे जो जूरीज है उन्होंने सिलेक्ट किए हुए हैं। इसमें ना हमारा कोई इन्फ्लुएंस रहा है, ना हम कुछ उसमें गाइडेंस या कुछ हमने कुछ सही नहीं किया है। तो जो भी अवार्ड्स हमारे पास आए इस जूरी सिलेक्शन से, बस आपके साथ हम शेयर कर रहे हैं। बहुत सारे लोगों को लगता है कि मुझे अवार्ड मिलना चाहिए या मुझे क्यों नहीं मिला, ये सारी जो गलत फहमी है वो छोड़ दीजिए, क्योंकि हर टाइम हमें कुछ लिमिटेड लोगों को ही सिलेक्शन होता है और बाकी लोगों को नहीं होता है। जिसका हुआ है वो अच्छा काम कर रहे हैं, बाकी जो भी जिसका भी सिलेक्शन नहीं हुआ वो भी अच्छा काम कर रहे हैं। शायद उनको थोड़ा और प्रयास की जरूरत होगी। नेक्स्ट टाइम आप और भी ट्राई करके आपके अवार्ड्स आपको मिल सकते हैं।
তো Competition আমি কিছুই হয়নি, প্রায় সাড়ে নশো জন মতো, তার থেকে একটু বেশি, হাজারের থেকে কম, তার থেকে ওরকম ওই নশো পঁচাত্তর আশি এরকম হয়তো Competition পার্টিসিপেট করেছিল। তাদের মধ্যে বেস্ট ফিফটি আর্টিস্টদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তাদের মধ্যে তো আমি কিছুই হয়নি। যাই হোক, হ্যাঁ একটু খারাপ লাগছে, যাই হোক, হতায় হতায় কই নেই। এইটুকু তো বুঝে গেছি যে আমার যে যতটুকু স্কিল, সেটা মানে স্কিলের এসও নেই আমার মধ্যে। আমি যা যা পেন্টিংগুলো দেখলাম যাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, মারাত্মক স্কিল তাদের, মারাত্মক আউটস্ট্যান্ডিং, তাদের আমি আশেপাশেও নই। তো এইটুকু তো বুঝে গেছি আমাকে প্রচুর মেহনত করতে হবে, প্রচুর। এখনও কিছুই মেহনত করি না, তো প্রচুর মেহনত করতেই হবে। যাই হোক, ক্লাসের টাইম হয়ে যাচ্ছে, এবার রেডি হয়ে বেরোই। এখন রাত প্রায় দেড়টা বাজে। আমি ক্লাস শেষ করে এসে কাজ করতে বসেছিলাম, তো জাস্ট এখন শেষ হলো। এবার এডিটিংয়ে একটু বসবো, তার আগে একটু ভাবলাম রাস্তায় একটু পাইচারি করে নিই। অনেকক্ষণ বসেছিলাম তো ঘাড়টার প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো একটু পাইচারি করে তারপরে এডিটিং করে তারপরে শুয়ে পড়বো। তো আজকের ব্লগ এখানে শেষ করছি। টাটু, বাই বুই।